সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার প্রান্তিক খামারি মিজান ভাইয়ের ছাগলের খামারে। মিজান ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে তার খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে মিজান ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং মিজান ভাই ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম মিজান ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছি বলে কিন্তু আসতে পেরেছি, আল্লাহ তাআলা অশেষ নিয়ামত।
জি
ভাই বর্তমানে আপনার খামারে কী অবস্থা? বহুদিন পর আসলাম।
জি ভাই, অনেকদিন পরে আসলেন। আলহামদুলিল্লাহ মোটামুটি আমার খাবারের অবস্থা ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা জানি যে মিজান ভাই একজন প্রান্তিক খামারি। তিনি বলছিলাম যে আসলে নিজের উদ্যোগে, হ্যাঁ, বাবার সঙ্গে জেদ করে কিন্তু আসলে ছাগল লালন পালন শুরু করে এবং সেখান থেকে কিন্তু বর্তমানে তার পর্যায়ক্রমে প্রতি 3 মাস 4 মাস পার পরে কিন্তু তার ভিডিও থাকে, বাচ্চা উৎপাদন করে বিক্রি করে।
জি জি আমার
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার যারা দর্শক রয়েছেন, নিয়মিত দর্শক, নতুন দর্শক, অবশ্যই জেনে রাখবেন যে বড় ছাগল এখান থেকে বিক্রি হয় না, হ্যাঁ, বাচ্চাগুলো উৎপাদন করে বিক্রি হয়,
জি আমার বাচ্চা প্রোডাকশন হওয়ার পরে আমার ভিডিও আসে।
সেল হয়। জি, আর আজকের ভিডিওতে ইনশাল্লাহ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো যাতে করে নতুন খামারিদের জন্য সুবিধা হয়।
জি
মিজান ভাই, বর্তমানে খামারে কত পিস ছাগল আছে?
হ্যাঁ অবশ্যই। বর্তমানে ভাই মোটামুটি এখন 20-25 পিসের মতো আছে আর কি। ঠিক আছে।
আচ্ছা, বড় ছোট মিলে?
জি, মাঝখানে আমি কিছু ছাগল আমার একটু সমস্যার কারণে বিক্রি করে দিয়েছিলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা,
জি এখন মোটামুটি একটু কমই, তো ইনশাল্লাহ সব মিলে আর কি আলহামদুলিল্লাহ চলতেছে আর কি।
আলহামদুলিল্লাহ।
জি
তো বিক্রি উপযোগী কত পিস বাচ্চা আছে?
জি, বিক্রয়ের উপযোগী বেশ কিছু বাচ্চা আছে, ইনশাল্লাহ অবশ্যই ভিডিওতে দেখাবো এগুলো।
ভিডিও দেখানো সম্ভব হবে।
জি
আচ্ছা ভাই, কোথায় ইনশাআল্লাহ দীর্ঘায়িত না করে আমরা ভিডিও চলে যাব।
হ্যাঁ, আমরা ভিডিওতে চলে যাই।
তো যার আগে অবশ্যই আপনার নাম এবং ঠিকানাটা বলবেন।
জি, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমার খামারের নাম হচ্ছে খামারবাড়ি এগ্রো, নাটোর।
আচ্ছা আচ্ছা, ঠিকানা
আমার ঠিকানা হচ্ছে নাটোর সদর, লক্ষ্মীপুর, খোলাবাড়িয়া, ঔষধি গ্রাম।
ঔষধি গ্রাম, আমিরগঞ্জ, ঔষধি গ্রাম নামে সবাই চিনে।
ঔষধি গ্রাম নামে পরিচিত।
আচ্ছা, এটা হৈবতপুর হাট থেকে কত কিলো হবে?
জি, আমাদের খামারে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, ট্রেনে আসলে নাটোর স্টেশন থেকে নেমে বলবেন যে আমি নাটোর সদর লক্ষ্মীপুর ঔষধি গ্রাম যাবো আর বা হয়বতপুর যে হাট হয়, হাট থেকে আপনার 4-5 কিলো রাস্তা আর কি।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা, তো সহজ লোকেশন।
জি, ওখান থেকে বললেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাটোর আইসা পৌঁছায় বলবেন যে আমি ঔষধি গ্রাম যাবো, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা, এর বাদেও তো আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনি রিসিভ করে নেবেন নাকি?
ঠিক আছে। হ্যাঁ অবশ্যই, তারপরে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, আমি সব লোকেশন দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো কোথা দিকে তো না করে আপনার খামারের সফলতা সম্পর্কে দর্শক জানাবো ইনশাআল্লাহ। ভাই, তো মিজান ভাই, দীর্ঘদিন পর আপনার খামারে আসলাম, বাচ্চা উৎপাদন হয়েছে নাকি?
জি ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে শুরুতে কোন জাতের বাচ্চাটা?
এই যে ভাই, এটা হচ্ছে তোতাপুরি বাচ্চা।
তোতাপুরি।
যে আসলে তোতাপুরি নিয়ে আমাদের বাংলাদেশে অনেক আলোচনা সমালোচনা।
জি জি জি।
আসলে এর কোয়ালিটিটা দেখেন ভাই,
আচ্ছা, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ কি আছে না আছে বলবো না আমরা।
দর্শক দেখলেই বুঝতে পারবে আসলে কোনটা তোতাপুরি কোনটা কেমন।
হ্যাঁ আচ্ছা, মুখটা ঘুরে দেন, মুখটা পাশে ঘুরে দেন।
এই যে দেখেন জি ভাই, এটা বাচ্চা, পাঠা বাচ্চা।
আচ্ছা, এটা কি পাঠা বাচ্চা নাকি ভাই? পাঠার বাচ্চা। আচ্ছা
এর যেমন গলকম্বল এমন আপনার মুখের পার্সেন্টটা দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেটুকু বলার বলবেন, আমি কোনো কিছু বলবো না, দর্শক দেখে অনুমান করে নেবেন ইনশাআল্লাহ।
জি। <laughs> তারপরে বাচ্চাটার বয়স কিন্তু ভাই মাত্র 2.5 মাস বয়স।
2.5 মাস,
2.5 মাসে দেখেন আলহামদুলিল্লাহ কতটুকু এর মানে হাইট হয়ে গেছে, বা মোটামুটি অনেক হাই কোয়ালিটির একটা পাঠা হবে।
আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে। জি জি জি। তো অনেকেরই দ্বিমত আছে যে তোতাপুরি ছাগল আসলে প্রোডাকশন মিস করে, তো সেক্ষেত্রে আপনার বক্তব্যটা কি?
জি জি, আসলে তোতাপুরি নিয়ে অনেকের অনেক ধারণা যে তোতাপুরি বাচ্চা দেয় না বা অনেক সময় লাগে, কিন্তু আসলে কি আমার একটাই বরাবর কথা, সেটা হচ্ছে এর সঠিক পরিচর্যা ভাই।
জি, সঠিক পরিচর্যা লাগবে।
হ্যাঁ, সঠিক পরিচর্যা করতে পারলে তোতা আপনাদের অন্যান্য ছাগলের মতো এর প্রোডাকশন হয়।
জি, প্রোডাকশন দিবে, তবে দুধ উৎপাদন কম হয়, এটা জেনুইন কথা,
জি হ্যাঁ, তুলনামূলক অন্যান্য ছাগলের চাইতে একটু কম হয়, কিন্তু আপনার যে প্রোডাকশনের বিষয়টা অবশ্যই পরিচর্যা সঠিক হলে এর প্রোডাকশন ঠিক মতো হয়।
দুধ কম হয়, প্রোডাকশন ভালো হবে।
জি
আচ্ছা, আপনি আপনার ছাগলগুলো থেকে যেগুলো বর্তমানে গাভীন আছে সেগুলো দেখাবো, তো আপনি যেগুলো বাচ্চা হয়ে গেছে সেগুলো থেকে মোটামুটি কত মাস পর পর বাচ্চা পান?
হ্যাঁ, আমি ভাই মোটামুটি আমার এখানে প্রায় আমার ধরেন সর্বোচ্চ 3 মাস সময় নেয়, সর্বোচ্চ নিলে হয়তো বা কোনো, হ্যাঁ হিটে আসতে আর কি, বাচ্চা হওয়ার মোটামুটি 3 মাসের মধ্যে আমি সব বিক্রি করাই, হিটে চলে আসে।
আচ্ছা আচ্ছা, মানে হিটে আসতে। আচ্ছা আচ্ছা, আবার হিটে চলে আসে। যাক আলহামদুলিল্লাহ, এই সঠিক পরিচর্যার কারণে।
জি, সঠিক পরিচর্যা।
তো যারা নতুন দর্শক রয়েছেন, যারা খামার সম্পর্কে বোঝেন না, মিজান ভাইকে ফোন দিবেন, উনি সঠিক নির্দেশনা আপনার দিয়ে দিবে।
হ্যাঁ অবশ্যই আমি সবসময় চেষ্টা করি ভাই সবাইকে যতটুকু সম্ভব আমার থেকে আমি হেল্প করার আর কি, পরামর্শ দিয়ে হোক যেভাবে হোক।
আচ্ছা ইনশাল্লাহ।
আরেকটা বিষয় হচ্ছে একটা খামার ভাই, প্রত্যেকটা খামারে একটা পাঠা লাগবেই, বিশেষ করে তোতাপুরি ছাগলের জন্য পাঠা লাগবে।
জি ভাই, পাঠা লাগবে। আচ্ছা, এটার কারণ
এটার কারণ হচ্ছে তোতাপুরি ছাগলটা হচ্ছে সাইলেন্ট হিট বলে। এই সাইলেন্ট হিটটা আসে বিশেষ করে যারা নতুন তারা এই হিটটা ধরতে পারে না।
সাইলেন্ট হিট। জি জি, বুঝতে পারে না।
ছাগল কিন্তু অনেকে বলে 7 মাস 8 মাস পর পরে হিটে আসে, কিন্তু ছাগল হিটে আসে কিন্তু উনি বুঝতে পারে না, ঠিক আছে?
জি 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 জি। আচ্ছা আচ্ছা,
কিন্তু এই জন্য একটা খামার একটা পাঠা থাকলে ওই ছাগলের হিটটা তখন বোঝা যায়।
সেক্ষেত্রে বোঝা যায়। আচ্ছা আচ্ছা, সঠিক নির্দেশনা দিয়েছেন।
জি, সেক্ষেত্রে হিট ধরা সহজ হয়। জি জি ভাই,
তো মিজান ভাই, বাচ্চা যদি বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে, তো সেক্ষেত্রে দাম দর কেমন লাগবে?
এটা ভাই আমি 45,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, তোতাপুরি অরিজিনাল, একেবারে অরিজিনাল পাঠার বাচ্চা।
অরিজিনাল বাচ্চা ভাই, এবং এর গ্রোথটা দেখেন, গ্রোথ খুবই সুন্দর।
আপনি বলছেন যে আপনার কথা অনুযায়ী 2.5 মাস সমত বয়স না?
জি, 2.5 মাস ভাই, একদম 2.5 মাস ফুললি।
2.5 মাস বয়স। এটাকে মায়ের একটা বাচ্চা ছিল নাকি না দুইটা?
না, এটার বা আরেকটা বাচ্চা আছে, এটার পাঠি বাচ্চা আছে, এটার পাঠি বাচ্চা ভাই।
একটা বাচ্চা আছে। ওইটাকে পাঠি না পাঠা? দুইটা, মানে এক জোড়া।
জি, দুইটা বাচ্চা, এক জোড়া বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দাম দর কেমন মনে হয়?
জি, এটা 45,000 টাকা ভাই।
45,000 টাকা।
জি,
আপনার কি ফিক্সড প্রাইস দরদাম করা যাবে?
ফিক্স ভাই, আসলে ফিক্স দামে তো ছাগল বেচা কিনা হয় না, এর মধ্যে হয়তো বা কিছু আলোচনা সাপেক্ষে হ্যাঁ দরদাম করা যাবে।
আলোচনা সাপেক্ষে দরদাম করতে হবে। আচ্ছা, আমার দর্শক বলতে পারে যে আসলে এই তোতাপুরি বাচ্চাটা দামে চালেন কেন, তো সেক্ষেত্রে একটু বিশ্লেষণ দিয়ে দেন যে তোতাপুরি ছাগল আসলে দামি না কম দামি।
আসলে ভাই মানে এক একজনের চাহিদা কিন্তু এক এক রকম, সবার দ্বারা কিন্তু সবকিছু পালন করা বা সবকিছু সম্ভব হয় না।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই
অনেকে কিন্তু ব্যাড কমেন্ট করেন এত টাকা কিভাবে দাম হয়, কিন্তু একটা জিনিস দেখেন, তোতাপুরি খামার কিন্তু বাংলাদেশে একটা দুইটা না, এভেলেবেল খামার আছে। তারা কিন্তু একটা বাচ্চা নিয়ে তাদের মানে বসে থাকা লাগতেছে না যে বিক্রি করবো কিভাবে, এরকম কোনো টেনশন নেই।
অবশ্যই অবশ্যই
বাচ্চা কিন্তু আমরা ভাই দিয়ে শেষ করতে পারতেছি না, বাচ্চা আমরা দর্শকদেরকে দিয়ে শেষ করতে পারতেছি না, এমন একটা চাহিদা।
মুহূর্তে বিক্রি হয়ে যায়। জি জি।
এটা সম্পূর্ণ হচ্ছে ভাই, এটা বিশেষ করে ভাই আমি সবসময় যেটা বলি, ছাগল পালন হচ্ছে আপনার শৌখিনতা লাগবে, শৌখিনতা এবং ছাগলের প্রতি যে ভালোবাসা, ওই ভালোবাসাটা থাকতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই সে থাকতে হবে,
ভালোবাসা থাকলে আপনার অবশ্যই ইনশাল্লাহ ভাই ছাগল পালন করতে পারবেন এবং এটার দাম এত কেন তখন এই প্রশ্নটা আপনার মাথায় আসবে না, নিজেই বুঝতে পারবেন তখন।
সেখান থেকে উন্নতি সম্ভব, নিজেই বুঝতে পারবেন। আচ্ছা, তো সেক্ষেত্রে দরদাম সম্পর্কে, জাত সম্পর্কে সঠিক নির্দেশনা দেওয়া হয়েছে। যারা কিনতে আগ্রহী ভাইকে অবশ্যই ফোন দিবেন, দিয়ে সরাসরি কথাবার্তা বলে নেবেন ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা মিজান ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা ভাই হরিয়ানা বাচ্চা ভাই।
আচ্ছা, আমি জানি বা আমার দর্শক জানে যে আপনি পিওর ব্রিড অরিজিনাল ছাগল জাত নিয়ে কাজ করেন, এটা অরিজিনাল না?
জি, আমি পিওর ব্রিড নিয়ে কাজ করতেছি। জি, একদম অরিজিনাল ভাই। এর কানের যে লেন্স দেখেন, এই যে
আচ্ছা, অরিজিনাল হতে হলে কি বৈশিষ্ট্য থাকা উচিত প্রকৃত খামার হিসেবে আপনি একটা?
হরিয়ানার আপনার বৈশিষ্ট্যটা হচ্ছে আমরা এই যে কানের যে লেন্স, এই যে কানের লেন্সটা আপনার যেভাবে বাঁকানো থাকবে, জি, কান সামনের দিকে বাঁকানো থাকবে।
জি বলেন। জি আচ্ছা, কান সামনের দিকে বাঁকানো থাকবে,
আর হচ্ছে জি জি, আর এই যে বর্ডারটা দেখেন, এই যে পায়ের সাইড দিয়ে একটা গোল্ডেন বর্ডার আছে কিন্তু এই চোখের সাইড দিয়ে।
অবশ্যই ডানে বামে থাকবে না, হ্যাঁ সামনের দিকে থাকবে। আচ্ছা, বর্ডার, আচ্ছা আচ্ছা, গোল্ডেন বর্ডার আছে।
জি, এটা অনেক কালারের হয়।
আচ্ছা, আমরা র্যাক বলি, হ্যাঁ। আচ্ছা, বর্ডার হবে।
এই বর্ডারটা হবে।
আচ্ছা, কোনো ক্ষেত্রে কি বর্ডার সাদা হতে পারে?
আর দেখেন, হ্যাঁ, সাদা হইতে পারে বা বিভিন্ন কালার হয় মাঝে মধ্যে আর কি।
সাদা হয়ে থাকে। আচ্ছা আচ্ছা,
তো আপনার সবচেয়ে যে চাহিদা বেশি সেটা হচ্ছে গোল্ডেন কালারের সবচেয়ে হ্যাঁ চাহিদাটা বেশি।
জি, গোল্ডেন কালার হরিয়ানাটার। আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে কানের লেন্সটা দেখেন ভাই, মাশাআল্লাহ, মানে খুবই সুন্দর।
অনেক বড়।
জি, এই যে
আচ্ছা আচ্ছা, কান অবশ্যই সামনের দিকে ফোল্ডিং থাকতে হবে, পাশাপাশি কানের লেন্থটা বড় হতে হবে।
হ্যাঁ, কানের লেন্সটা বড় হইতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা আবার মোটামুটি এই হরিয়ানা ছাগল কিন্তু আমার ভিডিওতে আমি বলি যে সেও বড় হয়, বডি বড় হয়, হাইট বেশি হয়।
হ্যাঁ, বিশেষ করে যে এখন যে বলি চলতেছে, হয়তো আর 2 দিন পরে বলি, এই বলির সময় কিন্তু হরিয়ানা পাঠাগুলো খুবই চাহিদা হয়।
জি জি জি, ব্যাপক চাহিদা হয়। এটা কি পাঠার বাচ্চা হয়?
জি, ব্যাপক চাহিদা হয়। যে এটা পাঠার বাচ্চা ভাই, এবং কি এটার মাত্র বয়স ভাই আজকে 3 মাস 1 দিন বয়স।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, 3 মাস একদিন। আপনার কি ডায়েরি করা থাকে?
জি, 3 মাস। জি, একদম আমার ভাই ইয়ে করা আছে।
আচ্ছা, যার কারণে আপনি অ্যাকুরেট বলতে পারছেন।
জি, আমার হিসাব রাখা আছে তো।
প্রকৃত খামারের মূল বিষয় হচ্ছে যে ডায়েরি করা থাকবে, প্রেগনেন্সির ক্ষেত্রে থাকবে, বাচ্চা উৎপাদন হলে থাকবে।
জি,
আচ্ছা, মোটামুটি আপনার 3 মাস একদিন না ভাই?
এই যে 3 মাসে 1 দিন বয়স ভাই।
একদিন বয়স চলে। এই বাচ্চাটা কি একটাই ছিল একটা মায়ের?
জি, এটা একটাই ছিল।
একটাই ছিল,
এবং কি ভাই বর্তমান কিন্তু আসলে অনেক খামার এরকম হচ্ছে, কিছু ক্রস কোয়ালিটি থেকে ভালো কোয়ালিটির বাচ্চা হলে খামারে ঢোকায় দিয়ে ভালো মালের সাথে অ্যাড করে বলতেছে এরই বাচ্চা।
অরিজিনাল বাচ্চা।
এমনকি এটার মা দেখে নেবেন, এটার মা যেমন হাই কোয়ালিটি, বাচ্চাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হাই কোয়ালিটি।
জি আচ্ছা আচ্ছা, এর মাকে দেখে দেবো আমরা, সমস্যা নেই।
জি, এর মাও আছে আমার খামারে।
আচ্ছা, যখন দেখাবো তখন বলে দেবেন যেটা এর মা ছিল।
জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, তো মোটামুটি কোয়ালিটি দেখে বুঝতে পারছেন যে কোন কোয়ালিটির।
জি
যারা পিওর ব্রিড নিয়ে কাজ করেন বা কিনতে আগ্রহী, যেহেতু
জি, এগুলো আপনার মোটামুটি ভাই যখন পূজার সেল হয় মোটামুটি এগুলো পাঠা প্রায় 1.5 লক্ষ টাকা বিক্রি হয় এগুলো পাঠা।
1.5 লক্ষ মতো বিক্রি হয় না?
জি,
আচ্ছা আচ্ছা, প্রাপ্তবয়স্ক হয়ে গেলে এগুলো মোটামুটি ভালো হাইট হয় না ভাইয়া?
হুম হুম, ভালো হাইটের দাম ইয়ে হয়।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই হরিয়ানা পাঠা বাচ্চাটা দাম দর কেমন আছে ভাই?
এটা ভাই আমি 45,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, 45,000 দাম দর চাচ্ছেন, চাওয়া দাম।
জি ভাই, জি, হ্যাঁ অবশ্যই ভাই, দরদাম করা যাবে।
দরদাম কি করা যায় ভাই? আচ্ছা, ক্রয় ক্ষেত্রে দরদাম করা যাবে। তো মিজান ভাই, দীর্ঘদিন যাবত আপনার সঙ্গে আমিও যুক্ত আছি, একটা কথা বলি, সেটা হচ্ছে বাচ্চা গেলে ধরে এসে সমস্যা নেই, যে আমার দর্শক যদি আপনাকে আমার চ্যানেল দেখে ভিডিও দেখে যদি আপনাকে ফোন দেয়, আপনার কাছে আমার একটা আকুল আবেদন, যেহেতু আপনি ব্যবসায়ী না, প্রান্তিক খামারি, বাচ্চা উৎপাদন করেন, সেখান থেকে আপনি বাচ্চা সেল করেন, পর্যায়ক্রমে বাচ্চা উৎপাদন আবার বিক্রি করবেন, আপনার অবশ্যই লাভের প্রয়োজন আছে, প্রফিটটা।
জি জি, হুম, জি
তারপরেও আমার দর্শকদের ফোন দেয়, চেষ্টা করবেন ইনশাল্লাহ তাকে ন্যায্য দামে দেওয়ার।
অবশ্যই ইনশাল্লাহ। আমি যেহেতু আপনার চ্যানেলে নিয়মিত ভিডিও দিয়ে আসছি, সব সময় চেষ্টা করি আমি যেভাবে আমার ব্যক্তিগতভাবে সম্ভব পরামর্শ দিয়ে হোক, একটা বাচ্চা দিয়ে হোক, বা আমি যেভাবে সম্ভব আমি সবাইকে হেল্প করার চেষ্টা করি।
জি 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 জি,
আর পাশাপাশি বর্তমানে কিন্তু মানে ছাগল জগতে অনেক প্রতারণার শিকার হচ্ছে অনেক মানুষ, সেই দিক দিয়ে বিবেচনা করে ভাই আমি সবসময় চাই মানে পিওর জাতটা সবাই পাক বা সঠিক একটা পরামর্শ পাক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি, অনেকেই। জি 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 জি,
ইনশাল্লাহ সব মাথায় রেখে আমি কাজ করতেছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই আমার জন্য দোয়া করবেন সবাই।
আচ্ছা মিজান ভাই, এটা কোন জাতের বাচ্চা?
জি ভাই, এটা ভাই মানে ক্রসের বাচ্চা আর কি।
ক্রসের বাচ্চা।
জি জি জি, আসলে খামার করতে গেলে শুধু এক জাতের ছাগলই রাখা যায় না, মোটামুটি সব কোয়ালিটির কম বেশি রাখা লাগে, কারণ সবার তো আর সাধ্য একরকম হয় না, সেক্ষেত্রে সব কোয়ালিটি মোটামুটি রাখা লাগে আর কি।
আচ্ছা, এটা কি আপনার খামার উপযোগী? সব করে রাখতে হয়। জি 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 জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে পর্যায়ক্রমে আপনি ওই উন্নত জাত নিয়ে কাজ করতে করতে ক্রসও রাখেন বর্তমানে।
জি হ্যাঁ, পাশাপাশি কিছু ক্রস রাখা লাগে, অনেক সময় দুধের প্রয়োজন হয়, উন্নত জাতের বাচ্চাগুলারে পর্যাপ্ত দুধ না পাইলে আমি ক্রসগুলো থেকে খাওয়াই।
জি। ও আচ্ছা আচ্ছা, মানে আপনি বলছেন যে উন্নত জাতের ছাগলগুলো সচরাচর দুধ একটু কমই দিয়ে থাকে, তো সেক্ষেত্রে বাচ্চার ব্যাকআপের জন্য আপনি ক্রস ছাগলগুলোকে রাখেন।
জি, কমই হয়। জি, আমি ক্রস ছাগল থেকে দুধ খাওয়াই, সেক্ষেত্রে ক্রস ছাগল রাখি আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এটা ভালো নির্দেশনা।
জি জি
তো সেক্ষেত্রে যারা ভিডিও এই অংশ দেখছেন অবশ্যই জেনে রাখবেন যে যদি উন্নত জাত নিয়ে কাজ করেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ক্রস ছাগল রাখবেন, বাচ্চা যেহেতু দুধের চাহিদা পূরণ হবে ইনশাল্লাহ।
জি
ভাই, এটা কি মেয়ে ছাগল?
জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
ক্রস জাতের মেয়ে ছাগল। আচ্ছা, কোন জাতের ক্রস এটা?
জি জি, এটা আসলে তোতাপুরির মধ্যেই ধরা যায় আর কি।
তোতাপুরি।
জি জি, বেশি আসছে আর কি।
আচ্ছা, তোতার পার্সেন্টটা বেশি আসছে, যদি পার্সেন্ট কোনো বিষয় না, কোয়ালিটিটা বেশি আছে।
জি, কোয়ালিটি আছে। আর বিশেষ করে ভাই আমাদের এলাকায় কিন্তু মোটামুটি তোতার পাঠা অ্যাভেলেবেল আছে, তো মোটামুটি যে তোতা কোয়ালিটির যে ক্রসগুলা ওগুলার আমরা তোতা পাঠা দিয়ে বিট করে, তোতাপুরি পাঠা দিই।
আচ্ছা, জি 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 জি। ও আচ্ছা আচ্ছা, আমাদের এলাকার সচরাচর কিন্তু বিটল পাঠা অ্যাভেলেবল নাই, হ্যাঁ, প্রজননের জন্য।
জি না, বিটলটা অ্যাভেলেবেল না, তোতাপুরি হরিয়ানা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এটার বর্তমান বয়স ভাই মোটামুটি 2.5 মাস।
2.5 মাস চলে।
জি জি জি, এটা একটা বাচ্চা হয়েছিল ভাই।
এটা কি একটা মায়ের একটা ছিল নাকি? ও আচ্ছা, গ্রোথ দেখে বোঝা যাচ্ছে যে 2.5 মাসে মোটামুটি ক্রসের বাচ্চা অনেক বড় হয়েছে, মেয়ে বাচ্চা।
জি জি, একটা বাচ্চা হয়েছিল। জি ভাই,
ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা ভাই আমি 16,000 টাকা দাম চাচ্ছি।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 16,000 টাকা।
16,000 টাকা। জি জি, কিছু দাম দর করা যাবে অবশ্যই।
দামাদামি করা যাবে ভাই? দাম দর করা যাবে, মানে এক কথা দাম দর করলে কমে আসবে।
হ্যাঁ জি, কিছু কমে আসবে অবশ্যই।
ঠিক আছে ভাই। আচ্ছা মিজান ভাই, আপনি যে সুন্দরভাবে বসছেন, বসে কিন্তু বাচ্চাগুলো ধরছেন, হ্যাঁ, কারণ বাচ্চার হাইট অনুযায়ী একটা যত্ন সহকারে ধরছেন, হ্যাঁ, এটা একটা বিশেষ ভালো লাগার দিক।
জি ভাই। জি ভাই,
আচ্ছা, এটা কোলের মধ্যে আপনি কোন জায়গায় ছাগল?
এটা ভাই একটা পাঠা বাচ্চাটা মিয়তি তো আর কি।
মেয়তি তোতা পাঠা বাচ্চা।
জি,
আচ্ছা, এটা কি ফ্রেশ না ক্রস মেয়তি তোতা?
এটা মোটামুটি এই যে দেখেন মোটামুটি পার্সেন্ট ভালো আছে, কোয়ালিটি ভালো আছে আর কি।
কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, পার্সেন্টে প্রথমে করানো যাবে না, মাপার কোনো মেশিন নেই, হ্যাঁ, মানে এক কথা কোয়ালিটির দিক বিচার করতে গেলে মোটামুটি কোয়ালিটি ভালো আছে পাঠার বাচ্চা।
জি জি জি, কোয়ালিটি হ্যাঁ অবশ্যই।
এটা বর্তমান বয়স কেমন?
জি, আর এটার বয়স কিন্তু ভাই মোটামুটি 3 মাস কিছু সামথিং হয়েছে আর কি।
3 মাস সামথিং। আচ্ছা, তো সেই অনুযায়ী মোটামুটি ধারণা করা যাচ্ছে যে অনেকটাই বড় হয়েছে।
জি জি, হ্যাঁ হাইট ভালো আছে, একটা বাচ্চাই তো। জি জি, একটা বাচ্চা হয়েছে এটা, জি একটাই বাচ্চা হয়েছে।
একটাই বাচ্চা ছিল না? আচ্ছা আচ্ছা, 3 মাস সামথিং, সে অনুযায়ী মোটামুটি অনেকটাই হাইট গেইন করছে।
জি হ্যাঁ, সেটা সেও ভালো।
পাশাপাশি সেওটা ভালো না হয়?
এগুলো পাঠা,
আচ্ছা, পাঠা পাঠি খাসি সবের ক্ষেত্রে সেওয়া একটা বিশেষ প্রয়োজন আছে। আচ্ছা
কারণ বিশেষ করে পাঠা হচ্ছে আপনার যে বডি যে আপনার বা যে সেও বলে, এটা মানে যদি বড় হয় মানে পাঠাটা হাইটও ভালো হয় এবং মানে খুব ভালো কোয়ালিটির একটা পাঠা হয়।
জি, সে থেকে বাচ্চাগুলো ভালো আসে প্রজনন করলে।
হ্যাঁ, বাচ্চাগুলোও ভালো আসে, ওটার বাচ্চাগুলো তেমনই আসে।
আচ্ছা আচ্ছা, তো
আর এই সমস্ত পাঠা আপনার বলির সময় মানে খুব চাহিদা থাকে, পাশাপাশি মানে অনেক খামারে যারা ক্রস কোয়ালিটির খামার করে তাদের জন্য খুব উপযোগী এটা।
জি জি জি, ও আচ্ছা, মানে সব ক্ষেত্রেই এরকম কোয়ালিটির বাচ্চাগুলো চাহিদা থাকে।
হুম জি, আর বিশেষ করে কালারটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার কালার।
কালার কম্বিনেশন, জি জি, মানে আমরা আঞ্চলিক ভাষায় শিয়ালা কালার বলি, তবে সংমিশ্রণ আছে, বাঘাতোতার সংমিশ্রণ কালার আছে।
জি জি জি, সংমিশ্রণ কালারই আছে।
আচ্ছা মিজান ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা ভাই 22,500 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 22,500 চাওয়া দাম, তো সেখান থেকে দরদাম করা যাবে?
22,500 টাকা। জি ভাই, জি অবশ্যই কিছু দরদাম করা যাবে।
আচ্ছা, যেহেতু বলছি বাণিজ্যিক খামার না, হ্যাঁ দরদাম তো করার অপশন থাকবেই, এটা হচ্ছে মূল বিষয়।
জি অবশ্যই ভাই। জি
তো যারা কিনতে চাচ্ছেন অবশ্যই ভাইকে সরাসরি ফোন দিয়ে এই বিষয়ে কথা বলে নেবেন। আচ্ছা মিজান ভাই, এটা কোলে কিনেছেন?
জি ভাই, এই যে ভাই সুন্দরী,
আচ্ছা, কিসের বাচ্চা এটা?
এটা তোতাপুরি, এটা পাঠা বাচ্চা ভাই।
তোতাপুরি পাঠা বাচ্চা।
জি পাঠার বাচ্চা,
আচ্ছা, সুন্দরী হবে না, সুন্দর হবে। আচ্ছা দেখা দিই।
এমনি খুব চমৎকার সুন্দর লাগতে জন্য আর কি বললাম সুন্দরী।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর।
জি জি,
এটা কি কালার বলে ভাই?
এটা আসলে মানে এই যে কালারটা, এটা মানে বাঘা কালার বলে অনেকে, ঠিক আছে, বা ছাপা কালার বলে আর কি, বাঘা তোতা অনেকে এরকম বলে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে অনেকটা বাঘের মতো কালার, যার কারণে অনেকে বাঘা তোতার কালার বলে থাকে। আচ্ছা, তো আপনার এই বাচ্চাটা কোন জাতের আসলে? তোতাপুরি কোন ভাগে পড়ে?
এটা আপনার তোতাপুরি অনেকে যেটা বলে বেলচা তোতা, ঠিক আছে।
জি জি জি,
এটা ছোট বাচ্চা তো, মাত্র 1 মাস বয়স চলতেছে আর কি।
1 মাস বয়স চলে।
জি জি, এটা আস্তে আস্তে মুখের পাঁচ খোলার বের হয়।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা?
একটা বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, একটা বাচ্চা কোন মায়ের এটা?
এটাই যে মা এখানে পাশে আছে, এই যে এই মাটার।
এই মা। আচ্ছা, মেয়েদের মা মোটামুটি ভিডিওতে ছিল, বিগত দিনেও ছিল, খেয়াল করছি আমি এটা।
জি জি জি,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে মাটার?
এটা ভাই বর্তমানে মানে 8 দাঁত হয়ে গেছে আর কি।
8 দাঁত, দাঁত সারা।
জি, দাঁত শেষ হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওই যে জোয়ান টোন বলে না, এসব বিশ্বাস করা যাবে না। হ্যাঁ, দাঁত সারা হলে জোয়ান হবে, দুই দাঁত হলে সেখান থেকে জোয়ান হওয়া শুরু হয়।
না না, জি আসলে আর তোতাপুরির বিষয় কি, অনেকে বলে মানে 8 দাঁত হয়ে গেলে তোতাপুরি রিজেক্ট হয়ে যায়, এমন না।
আচ্ছা জি, আচ্ছা, 8 দাঁতের ছাগল আপনার খামারে কয়টা আছে?
তোতাপুরি কিন্তু মোটামুটি প্রায় 8 দাঁতের ছাগলে আমার খামারে সব যা আছে সব আমার খামারে 8 দাঁত।
সব বাচ্চা কয় বছর পাইছেন?
সর্বোচ্চ 2-1টা হয়তো বা 2-4 দাঁত হইতে পারে।
আচ্ছা,
আমি এমন ছাগল আছে 8 দাঁতে কিনছি, 4.5 বছর আমার ফার্মে আছে।
বাচ্চা পাইছেন তো নাকি কন্টিনিউ?
বাচ্চা অলরেডি আলহামদুলিল্লাহ আগের থেকে প্রোডাকশন বাড়ছে এখন।
আরো বাড়ছে তো সেক্ষেত্রে।
আমি একটা জিনিস খেয়াল করে দেখছি যে বাচ্চা কোয়ালিটির যে মালগুলা, ওগুলার প্রোডাকশন তুলনামূলক একটু কম।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
যখন আস্তে আস্তে এটা অ্যাডাল্ট হয় তখন প্রোডাকশন বাড়ে, আমি দেখছি।
আচ্ছা আচ্ছা, জি, মানে একটু ভারী বয়সী হয়ে আসলে সেগুলো বাচ্চা উৎপাদন ক্ষমতা বেশি হয়।
হ্যাঁ, তখন প্রোডাকশন উৎপাদন ক্ষমতা বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ। এটা কি পাঠা বাচ্চা নাকি?
যেটা পাঠা বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি
পর্যায়ক্রমে এটা আরো বড় হলে এটা ফেস পাঞ্চ চেঞ্জ হবে না, শারীরিক গঠন চেঞ্জ হবে।
হ্যাঁ, এটা আস্তে আস্তে ফেস পাঞ্চ অনেক বড় হবে আর কি। জি জি ভাই।
আচ্ছা, এই মাটা কি অরিজিনাল? অরিজিনাল। আচ্ছা, সচরাচর আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, হ্যাঁ, কোনটা কোন জাতের আপনারা চিনে গেছেন। আপনাদেরকে আমি ইউটিউবার খামারি ফলস বলে কিন্তু আপনি বুঝবেন না।
আর সব আসলে ভাই তোতাপুরি দেখাচ্ছে সব তো আর এক কোয়ালিটির হয় না, কিছুটা হয়তো একটা কম বেশি এরকম, যেহেতু এটা আল্লাহ প্রদত্ত সৃষ্টি, সব একরকম হবে না, এক একটা এক এক কোয়ালিটির হয়।
তোতাপুরি এক কোয়ালিটি নিঃসন্দেহে না, অবশ্যই অবশ্যই এক কোয়ালিটি। আচ্ছা, মায়ের কাছে বাচ্চাকে রাখেন, সুন্দরভাবে দেখা একটু মা এবং বাচ্চা।
এই যে দেখেন
আমি বলি আঞ্চলিক ভাষা বলি মাউসাও।
মাউসা।
আচ্ছা আচ্ছা, এই সেট আপটাকে বিক্রি চিন্তা ভাবনা আসতে হবে আপনার?
জি ভাই, এটা অনেকে আছে যারা ওই প্রেগনেন্ট মাল পাচ্ছেন না বা অনেক প্রতারিত হচ্ছেন, বিশেষ করে যারা এই প্রেগনেন্ট মাল খুঁজতে গিয়ে, তাদের জন্য সেট আপটা খুবই ভালো হবে।
জি জি, সেটা তো খুবই ভালো হবে।
জি একদম মা বাচ্চা সহ আছে।
আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে আপনার দেখা যাচ্ছে সর্বোচ্চ আপনার এক আধবার বাইরে থেকে বিট করলে পাঠাটা রানিং হয়ে যাবে।
পাঠা রানিং হয়ে যাবে, মানে যে বাচ্চাটা সে বাচ্চাটা রানিং হয়ে যাবে।
জি জি, হ্যাঁ রানিং হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই যেহেতু আপনি হয়তো প্রান্তিক খামারি, হ্যাঁ, আমি বলছি যে আমার অবশ্যই আমার চ্যানেলের সুবাদে দর্শকদের স্যাক্রিফাইস করবেন দামের দিক দিয়ে ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই, সবসময় চেষ্টা করি।
আর পাশাপাশি যদি আপনাকে পরামর্শ জন্য ফোন দেয়, আমার যেটা আপনার পক্ষ থেকে সঠিক পরামর্শ ইনশাল্লাহ দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো মা বাচ্চা সেটা আপনার মাওসাও দরদাম কেমন আছে ভাই?
আমি জি ভাই, এটা ভাই মা বাচ্চা সহ আমি দাম চাচ্ছি হলো 75,000 টাকা।
জি তো আপনি বসেন, আপনাকে একটু দেখাই দিই। আচ্ছা, মা বাচ্চা সেটা মিলে চাচ্ছেন হচ্ছে ৭৫,০০০ টাকা।
75,000 টাকা।
এখানে কি দরদাম করার কোনো অপশন থাকছে ভাই?
দরদাম করার অপশন ভাই কিছু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে কিন্তু ভাই এরকম একটা মা ছাগলে আপনার 60-65 হাজার টাকা লাগে।
জি জি জি,
আর বিশেষ করে যাদের অনেকে কিন্তু আছে মানে খুব শখ, কিন্তু আসলে অনেক সাধ্য কুলায় না বা অনেক বিভিন্ন সমস্যার কারণে পালতে পারে না, সে সবার দিক বিবেচনা করে ইনশাল্লাহ ভাই আমি এটা মানে এই দামে দিয়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবেন নাকি? তো সেক্ষেত্রে যে দরদাম বলা হয়েছে সেখান থেকে দরদাম করার অপশন থাকছে।
জি, এর মধ্যে কিছু আলোচনার সুযোগ আছে।
ওই যে বাচ্চাটা এর মাটা, হ্যাঁ, যারা কিনতে আগ্রহী সরাসরি ভাইকে ফোন দেবেন ইনশাল্লাহ।
জি
তো মিজান ভাই, আপনার খামার থেকে যেগুলো যেগুলো বিক্রির উদ্দেশ্য ছিল সেগুলো কিন্তু মোটামুটি ভিডিও প্রথম অংশে দেওয়া শেষ, হ্যাঁ।
জি ভাই, জি
আর যেহেতু আপনি একদম প্রকৃত খামারি, প্রান্তিক খামারি, প্রকৃত খামারি, হ্যাঁ, যে বাচ্চা উৎপাদন করে বিক্রি করবে, এটা কিন্তু বরাবর বলি যে সেই খামারি প্রকৃত খামারি।
জি
আর তাদের ভিডিও কিন্তু প্রতি মাসে পাবেন না, প্রতি সপ্তাহে পাবেন না, 6 মাস 4 মাস পর পর বাচ্চা উৎপাদন হলেই পাবেন।
জি, আমার বাচ্চা প্রোডাকশন হওয়ার পরে পাবেন। জি
আর একটা চমক কিন্তু আবার আসবে, আগামীতে চমক আসবে।
ইনশাল্লাহ সামনে আপনাদের জন্য চমক নিয়ে আসতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, চমক নিয়ে এসেছে। তো মোটামুটি ওনার কিন্তু বর্তমানে ভাই কয়টা আছে গাভিন?
প্রায় এখন মনে হয় 10-15টার মতো সব লোডে আছে।
10-15টা ছাগি রয়েছে, যেগুলো সবগুলাই লোড আছে, মানে গাভিন আছে, হ্যাঁ।
জি
আচ্ছা, অরিজিনাল জাত এটা তোতাপুরি, তোতাপুরি বেলচা তোতা।
জি ভাই, অরিজিনাল।
আচ্ছা, এটা কত মাসে গাভিন আছে?
এটা মোটামুটি প্রায় আমার খামারে ভাই প্রায় সবগুলো ছাগল আমার 1 থেকে 2 দিনের ভিতর বিট করানো, একদিনে।
আচ্ছা আচ্ছা, এটা কারণ?
এটার কারণটা হচ্ছে একটু শর্টে বলি, মানে আমার খামারে মাঝখানে পাটা ছিল না, বর্তমানে কিন্তু বড় রানিং পাটা না, আমি পাটা ছেড়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা,
পাটা না থাকার কারণে মোটামুটি প্রায় 2-3 মাস হয়ে গেছে আমার ছাগল হিটে আসে না। পরে আমি লাস্ট পর্যন্ত একটা ক্রসের পাটা কিনে আনলাম।
হিটে আসে নাই। আচ্ছা,
একটা ক্রসের পাটা কিনে আনার পরে আমি পাটা খামারে আনা রাখার পরে দুপুরে আনছি, ওই রাত্রি পরের দিন 10টা হইতে হইতে আমার সব ছাগল হিটে আসছে, একদিনে সব ছাগল হিটে চলে আসছে।
সব ছাগল। আচ্ছা, যেগুলো মোটামুটি 2.5 মাস 3 মাস করে মানে গ্যাপ দিছিল সেগুলো সবচেয়ে হিটে চলে আসে।
ওই দিন মানে একবার সব হিটে চলে আসছে।
তাহলে পাঠার গুরুত্ব কতটা দেখেন।
পাঠার গুরুত্ব কত এটা আপনারা একটু বোঝেন।
আচ্ছা, এগুলো প্রজননের সব বয়সকাল কি একই সেম?
হ্যাঁ সব একই ভাই, মোটামুটি সব প্রায় মনে হয়।
আচ্ছা, এটা হচ্ছে তোতাপুরি বেলচা তোতা, হ্যাঁ।
হ্যাঁ জি জি, এটাও ভাই।
আচ্ছা, এটা এক টাকা দেখাই, এটা বেলচা তোতা।
জি
আচ্ছা, এগুলো সব দাঁত ছাড়া কিন্তু, হ্যাঁ। ওই যে বলেন না তারা যে আট দাঁত হলে বাচ্চা দেয় না, মিজান ভাই কিন্তু বলছে যে আট দাঁত হলে ওদের কিন্তু আসলে শারীরিক ক্ষমতা বেশি হয়ে আসে ওরা।
বেশি হয়ে যায়।
আচ্ছা, ওটা কয় মাসে গাভিন ভাই? এটা
এটাও ভাই সেম আপনার মোটামুটি প্রায় সব 2.5 মাসের মতো হয়ে গেছে।
2.5 মাসে, মানে এক কথায় 5 দিন 6 দিন কম বেশি হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার খামারে প্রথম বড় ছাগল, আমি দেখে চিনতে পারছি।
যে এটা আমার যাত্রা শুরু ভাই।
যাত্রা শুরু, এটা দিয়ে কিন্তু ওনার খামারের যাত্রা শুরু করেছিলেন।
এই যে দেখেন অনেকে বলেন আট দাঁতে বুড়া হয়, এই ছাগলটা কোন দিক দিয়ে বুড়ো, এটা আসলে মানে যখন মানুষ সরু হচ্ছে আস্তে আস্তে এমন একটা পরিস্থিতি। দেখেন শারীরিক গঠন দেখেন কত সুন্দর, এর সম্পূর্ণ হচ্ছে পরিচর্যার উপর ভাই।
আচ্ছা, শারীরিক গঠন দেখেন কত সুন্দর। আচ্ছা, এটা সঠিক পরিচর্যার উপর নির্ভর করে। জি জি জি, এটা কি বর্তমানে গাব আছে ভাই?
জি জি, এটাও গাবেন, সব আমার একদিনে বিট করানো ভাই।
এটাও গাভিন আছে, সব একই দিনে বিট করানো।
জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ যেগুলো যে সময় প্রজনন ক্ষমতা শেষ হয়ে আসবে, মানে বাচ্চা উৎপাদন হয়ে যাবে, সেই সময় ইনশাল্লাহ আবারও ভিডিও দেবো নতুন নতুন ছাগল দিয়ে।
ইনশাল্লাহ অবশ্যই ভাই।
আর যারা তোতাপুরি পিওর বিট খুঁজছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটি, যারা নতুন দর্শক রয়েছেন, কারণ আগামীতে ভিডিও পাবেন, বাচ্চা নিতে পারবেন।
জি ভাই ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, গাঁড় আছে নাকি?
জি ভাই গারল তাহলে পাঠাই এটা।
গাঁড় আছে এক পিস। আচ্ছা, ছাগল কিন্তু প্রচুর ছিল ওনার খামারে, দেখতেই বুঝতে পারছেন, তবে বর্তমানে কম আছে, পরবর্তীতে আরও তুলবেন নাকি, সংগ্রহ করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সামনে ইনশাল্লাহ আপনাদের জন্য চমক নিয়ে আসতেছি।
জি জি,
আবার নতুন করে আমি ইনশাল্লাহ খামারটা আবার সুন্দর করে সাজাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর ভবিষ্যতে ইনশাল্লাহ আমার প্রত্যেকটা ভিডিওতে ইনশাল্লাহ একটা করে ভালো কাজ থাকবে।
ভালো কাজ থাকবে
আমার সাধ্যমতো আমি যতটুকু সম্ভব সবাইকে একটু হেল্প করার জন্য এমন কিছু হেল্প সিস্টেম বা এরকম কিছু আমার প্রত্যেকটা ভিডিওতে একটা করে থাকবে।
ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সফলতা দিক, আমি আপনাকে সঙ্গে শরীক হবো ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা, এটা পিওর বিড না হরিয়ানা?
জি ভাই, হরিয়ানা।
হরিয়ানা। যেগুলো ছাগল আছে একটু দেখা দিই আপনাদের এক নজরে, যে পিওর বিড নিয়ে এই বাচ্চাটা না ভাই যে দেখাচ্ছিলাম।
জি ভাই, দেখানো হয়েছে।
আচ্ছা, এর মাকে এটা নাকি?
না না, এটা না, এটা আরেকটা।
আচ্ছা, ওর মাকে দেখা দিব।
জি, এর বাচ্চা ছিল ভাই, এটা বিক্রি হয়ে গেছে আর কি, এখন আবার প্রেগনেন্ট।
ও, এর বাচ্চা ছেলে হয়ে গেছে। এটা কি পিওর বিড?
জি ভাই, একদম পিওর বিট।
আচ্ছা, পিওর বিডের যে বৈশিষ্ট্য সবগুলোর মধ্যে আছে। এই হরিয়ানাটা বর্তমান বয়স কেমন চলে?
এটাও ভাই মোটামুটি 8 দাঁত হয়ে গেছে, 8 দাঁত।
আট দাঁত হয়ে গেছে, দাঁত সারা।
জি, আচ্ছা, এটাও প্রায় সেম ভাই।
কত মাসে গাব আছে এটা? সেম। আচ্ছা, তো সেক্ষেত্রে আশা করা যায় মোটামুটি যে 15-20 দিন এক মাসের গ্যাপে সবগুলো বাচ্চা দেখানো যাবে।
জি, সবগুলাই বাচ্চা হবে ভাই।
আচ্ছা, এইগুলো কিন্তু বিক্রির জন্য না, হ্যাঁ, সেলিং পোস্ট না, এগুলো হচ্ছে খামারের মাদার, হ্যাঁ, এগুলো উৎপাদন হয়।
না না, এগুলো বিক্রির জন্য না। হুম,
আচ্ছা, এর পাশে ওর মা আছে না?
জি ভাই,
আসলে মাটাকে দেখাই, যেটা হচ্ছে ওই যে আপনার হরিয়ানা বাচ্চা দেখছিলাম না, পাঠা বাচ্চা, ওটার মা শুয়ে আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটাকে তুলে দেন না, দেখা দিই।
মানে এখন সব খাওয়া দাওয়া করে রেস্ট টাইম তো, ওই জন্য সব শুয়ে আছে।
রেস্টিং টাইম, হ্যাঁ, দুপুর টাইম রেস্টিং টাইম এদের। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই 8 দাঁত।
8 দাঁত।
জি,
সুন্দর বাচ্চা দেখছেন কিন্তু, পাঠার বাচ্চা। মা দেখেন, মা ভালো হলে বাবা ভালো হলে বাচ্চা ভালো হবে, বারবার বলি। হ্যাঁ, ছাগল ক্রয় ক্ষেত্রে ওই আপনার কি যেন বলে যে আপনার জঙ্গলি কোয়ালিটি ছাগল কিনবেন না, যেগুলো অরিজিনাল ছাগল সেগুলো কিনবেন, ভালো বাচ্চা পাবেন।
হুম, অবশ্যই।
হ্যাঁ, ক্রসের মধ্যে যে ভালো ছাগল পাওয়া যায় তা না, ক্রস নিলে ভালো নিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওই পাশে মানে আরও তোতাপুরি আছে।
হ্যাঁ আরো আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখাই, কারণ আজকে খামার দেখাতে আসছি। আর ভাই আমার মনে হয় যে এরকম মুক্ত একটা চারণভূমি থাকলে সুবিধা হয় না ভাই?
জি ভাই, ইনশাল্লাহ মোটামুটি দেখা যাচ্ছে কি ছাগলগুলো সবাই যে এখন খাওয়া দাওয়া ছাড়া দিলে একটু রেস্ট টাইম হলে একটু দৌড়াদৌড়ি করলো, তাহলে কিন্তু ছাগলের জন্য মানে অনেক উপকার হয়।
জি। আচ্ছা, শারীরিকভাবে তার ভালো হয়,
আর হ্যাঁ, সুস্থ থাকে। আর এক জায়গায় আবদ্ধ অবস্থা রাখলে অনেক সময় ছাগল মানে সমস্যা হয় বা অসুস্থ হয়ে যায়।
বেশিরভাগ সমস্যা হয়।
জি জি ভাই,
তোতাপুরিটা? তোতাপুরি। আচ্ছা, বিগত দিনে এটাও ছিল ভিডিওতে, খেয়াল আছে আমার।
জি জি,
আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটাও ভাই সেম, সবগুলো সেম।
সেম সবগুলাই। দেখ আলহামদুলিল্লাহ, মানে মনে হচ্ছে যে আল্লাহ তাআলা আপনার দিকে অনেকটাই মুক্ত হয়ে থাকছে, বুঝলেন কি?
বললাম না আমার প্রায় একদিনে সব বিট করানো। জি ইনশাল্লাহ ভাই, আসলে মানে হয়তো আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি আমার যে মানে অনেক কষ্টের পর যে আজকে সফলতা ভাই, জি ইনশাল্লাহ হওয়ার চেষ্টা করতেছি আর কি, বাকি আপনাদের দোয়া আর কি।
আল্লাহ তাআলার রহমত, মানে আপনার যে একটা মানে টার্গেট যে আসলে সফল খামারি হবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা তো সেম গাভিন না বয়সের?
জি এটাও ভাই সেম গাবে, এটাও ভাই 8 দাঁত।
এটা বর্তমান বয়স কেমন চলে? 8 দাঁত।
জি,
আচ্ছা, 8 দাঁত ছাগল যে রিজের ছাগল বলে, তা আপনি আমি বলছেন আবারও বলেন যে কি আসলে
এই তো বললাম আপনি আমার ছাগলের গঠন কোয়ালিটি দেখেন, এটা কোন দিক দিয়ে রিজেক্ট, এর মানে যৌবনতা শুরু হচ্ছে আমার মনে হয়।
কোন রিজেক্ট? আচ্ছা, শারীরিক গঠন অনেক সুন্দর, বাচ্চা পাচ্ছে না ভাই প্রতি বছরে?
জি, বাচ্চা ইনশাল্লাহ প্রোডাকশন খুবই মানে বা কোনো ডিস্টার্ব নাই আর কি, এক কথায় প্রোডাকশন খুব সুন্দর প্রোডাকশন পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সঠিক পরিচর্যার উপর নির্ভর করে।
জি, সঠিক পরিচর্যার উপর নির্ভর করে।
যারা খামার করতে চাচ্ছেন, খামার সম্পর্কে আইডিয়া নেই, অবশ্যই ভাইকে ফোন দিয়ে সঠিক পরামর্শ নিয়ে নেবেন।
আপনার ছাগল কিনতে হলে কোনটা দেখতে হবে, দেখতে হবে হচ্ছে যে রিজেক্ট ছাগল নাকি, বাচ্চা দেয় না অনেকদিন ধরে, এরকম কিছু দেখে কিনতে হবে।
জি জি, হ্যাঁ, মানে 4 দাঁত 6 দাঁত হয়ে গেছে কিন্তু ওলান টোলান নামা নেই, বাচ্চা হয় না, সেগুলো নেবেন না।
কিন্তু হ্যাঁ, এখনো বাচ্চা হয় নাই, ওটা দেখে নিতে হবে। কিন্তু আপনার ৮ দাঁত হয়ে গেলে যে বাচ্চা দেবেন এমন কোনো, এই কথাটা সম্পূর্ণ ভুল।
জি জি, না বর্তমানে কিন্তু আমি একটা কাজ করছি, বুঝলেন কি, যে খামার যাই না কেন, হ্যাঁ, যে ছাগলটা রানিং, যে পালান দেখা দিই, হ্যাঁ, ছাগলে পালান নামা থাকলে সেটা রানিং, বাচ্চা দিবেই আবারও অবশ্যই।
অবশ্যই বাচ্চা দিবে, অবশ্যই দিবে।
এ পাশে কি আছে ভাই? এটা ক্রস নাকি?
এই যে ক্রস ভাই, এটাও ভাই মানে তোতার ক্রস আর কি।
আচ্ছা, এটা কোন জাতের ক্রস ভাই? আচ্ছা, ক্রস, ক্রস হলেও কিন্তু একবার নিম্ন কোয়ালিটির মান দেখেন।
এগুলো থেকে কিন্তু নিম্ন কোয়ালিটি না, ভালো কোয়ালিটির আছে।
আচ্ছা, প্রকৃত খামারের প্রধান নিদর্শন হচ্ছে যে ভালো মানের ছাগল রাখতে হবে, এটা কিন্তু মূল বিষয়। আচ্ছা, তুমি জানো ভাই ছাগলটা বর্তমানে কত মাসে গাভিন আছে?
এটাও ভাই মোটামুটি সেম কোয়ালিটি আমার।
Same quality. আচ্ছা, প্রজনন করেছিলেন কোন জায়গায় দিয়ে?
জি, প্রায় 2.5 মাসের। এটা প্রজনন করানো আছে মোতালিব ভাইয়ের বাসার যে জিবলা তোতা আছে না, হ্যাঁ, তোতা মিয়া চাচা আর কি, তোতা মিয়া চাচা নামে চিনে।
মোতালেব ভাই, হ্যাঁ হ্যাঁ, তোতা মিয়া চাচা, হ্যাঁ অনেকে চিনে, আমার চ্যানেলে ভিডিও আছে।
জি, ওনার বাড়ি পাঠা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, ওনার বাড়ির ছাগলের মানে পাঠাগুলো কিন্তু পার্সেন্ট ভালো, হ্যাঁ, আবার পাশাপাশি অন্যদের কি পার্সেন্ট ভালো না তা বলবো না আমি, ওনারটা আমার পছন্দ, হ্যাঁ, যার কারণে আমি ভিডিও করছি।
জি জি, না না, সবারই মোটামুটি।
আচ্ছা, তো অনেকে আছেন যে পাঠা প্রজনন করতে চাচ্ছেন মানে ছাগিকে, তো সেক্ষেত্রে অবশ্যই মোতালেব ভাই ওখানে নিয়ে আসবেন, কারণ ওনার ইয়েগুলো কোয়ালিটি ভালো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ওনার মোটামুটি কোয়ালিটি ভালো।
আচ্ছা, তুমি ভাই আসেন, মোটামুটি ঘুরতে ঘুরতে শেষ প্রান্তে চলে আসি তো।
জি, আর কিছু কথা বলি, সেটা হচ্ছে ভাই অনেকে আছেন যারা বাচ্চা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একটা ছাগল দেখা যাচ্ছে বায়না করেন, আপনি কি একটা ছাগল আমি 30,000 টাকা বিক্রি করলাম, 5,000 টাকা বায়না দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বায়না দিয়ে অনেক সময় দেখা যাচ্ছে আপনার ফ্যামিলির সাথে পরামর্শ না করেই আপনার নিজের চিন্তা ভাবনা করেই ছাগল কিনে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেক্ষেত্রে অনেক সময় আপনার 10 দিন 15 দিন পরে ফোন দিয়ে বলেন ভাই বাচ্চাটা আমি নিব না, তখন কিন্তু আমাদের একটা বিভাগে পড়তে হয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আপনি বলছেন যে যারা ছাগল কিনতে আগ্রহী অবশ্যই অ্যাডভান্স করতে হবে
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অ্যাডভান্স করবেন ঠিক আছে, আপনার ফ্যামিলির সাথে পরামর্শ করবেন, পাশাপাশি অ্যাডভান্স করে দেখা যাচ্ছে 10 দিন 15 দিন আপনার জন্য মালটা আমি রাখলাম, ওয়েট করলাম, 10 দিন পর আপনি বলতেছেন যে নিব না, তখন কিন্তু আমাদেরকে অনেকে ফোন দেয়, আমরা বলি ভাই বিক্রি হয়ে গেছে, তখন কিন্তু আমরা একটা বিভাগে পড়ি।
পরামর্শ করে। জি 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 জি, বিভাগকে অবশ্যই অবশ্যই
সেক্ষেত্রে অবশ্যই আপনারা মানে এরকম কাজ করবেন না দয়া করে।
পরিবারের সঙ্গে পরামর্শ করে ছাগল নেওয়ার জন্য উদ্বুদ্ধ হবেন, অবশ্যই সঠিক জিনিস দিয়েছেন।
হ্যাঁ অবশ্যই, আর বিশেষ করে হ্যাঁ অবশ্যই যারা অনেকে বলেন যে ভাই মাল পাঠায় দেন, পাঠায় দেওয়ার পরে আমি টাকা দিয়ে দেবো, এরকম কিছুই হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ও মানে হোম ডেলিভারি সিস্টেম নাই।
কারণ অনেক না, কারণ এরকম ভাই অনেক আমি অনেক ধোকা খাইছি ভাই, বিশ্বাস করে মাল পাঠাই দিছি, পরে আর টাকা পাইনি।
আচ্ছা আচ্ছা, ও
অবশ্যই আমার খামার থেকে ছাগল নিতে হলে আপনারা সবচাইতে ভালো হবে সশরীরে আসবেন, আমার খামার ভিজিট করবেন, আমার বাসায় বেড়াবেন, তারপরে ইনশাল্লাহ এখান থেকে বাচ্চা নিয়ে যাবেন।
জি জি জি, বাচ্চা নিয়ে যাবেন। আচ্ছা, সঠিক পরামর্শ,
জি, আর মাল কিনলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। জি, অ্যাডভান্স করে আপনি 2 দিন পরে আসেন, ওটা পরে আসেন নিয়ে যেতে পারেন, তো অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। ও আচ্ছা আচ্ছা,
আর বর্তমানে কিন্তু ভাই আসলে বর্ষাকাল চলতেছে, ছাগলের অনেক রকমের পিপিআর বা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে।
জি জি জি, আচ্ছা,
অবশ্যই আপনারা সেই ক্ষেত্রে বিশেষ করে পিপিআর ভ্যাকসিনগুলো দিয়ে রাখবেন এবং অবশ্যই এই বর্ষায় কিন্তু খুব যত্ন নেবেন।
জি জি জি,
পাশাপাশি আমাদের চট্টগ্রামের অবস্থা কিন্তু অনেকে হয়তো বা দেখছেন, চট্টগ্রামের অনেক খামারিদের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ, জি জি,
ইনশাল্লাহ তাদের জন্য আমরা সবাই দোয়া করবো, তারা যাতে অবশ্যই, হ্যাঁ তারা কিন্তু খুব সমস্যা বা বিপদের মধ্যে আছে, সবাই অবশ্যই এই বর্ষার মধ্যে ছাগল যত্ন করে দেখে শুনে লালন পালন করবেন।
ইনশাল্লাহ মন খুলে দোয়া করবো। জি জি জি, যত্ন সহকারে রাখবেন। জি জি জি, তুমি জান ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি আপনার খামার থেকে। আগামীতে বাচ্চা উৎপাদন হলে, এগুলো সাইগুলো দেখেছি সবগুলোই, এগুলো বাচ্চা উৎপাদন হলে সুন্দর সুন্দর বাচ্চা ইনশাল্লাহ আপনাদের উদ্দেশ্যে দেখাবো দর্শকদের উদ্দেশ্যে।
জি ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, তো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি আজকের মতো। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।